শুভ সন্ধ্যা সবাইকে। আজ ছাব্বিশ নভেম্বর মঙ্গলবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবর হলো, মন্ত্রিসভায় বরাকের প্রতিনিধি নিচ্ছেন মুখ্যমন্ত্রী কৃষ্ণেন্দু পালের সম্ভাবনা, রাজ্যপালের সঙ্গে সাক্ষাতে মন্ত্রিসভা সম্প্রসারণের জল্পনা। শ্রীভূমিতে আপত্তি, রাজ্যপালের উদ্দেশ্যে স্মারকপত্র বদরপুরের জনতার। সৎ মাকে খুনের অভিযোগে গ্রেফতার পুত্র। চন্দ্রনাথপুর এমির প্রধান শিক্ষককে শারীরিক নিগ্রহ, থানায় মামলা। হাইলাকান্দিতে পঞ্চায়েত ভোটের বিউগল বাজালেন বিধায়ক অখিল, রাইজর দলে যোগ নিজাম তনয়ের। তৃণমূলের জাতীয় কর্মসমিতির সদস্য মনোনীত সাংসদ সুস্মিতা। জাকিরকে দল থেকে বহিষ্কার, খুশি বিধায়ক সুজামুদ্দিন। পূর্ব পিপলাচড়ার রাধামাধব মন্দিরে মহারাসলীলা উপলক্ষে রাজ্য সরকারের আর্থিক অনুদান। দুর্নীতিতে জড়িত দেওয়ান চা বাগানের রেশন ডিলার, অভিযোগ জানিয়ে বিধায়কের দ্বারস্থ বাগান শ্রমিকরা। আসামে বসবাসকারী প্রত্যেক বাঙালি ভূমিপুত্র, বলল বরাকবঙ্গ। বাঙালি উপেক্ষিত করে ভূমিপুত্রের সংজ্ঞা হলে বসে থাকবে না সম্মেলন, বললেন গৌতম দত্ত। অখিল গগৈর কুশপুতুল পোড়ালো কৌশিক রায় ফ্যান্স ক্লাব। এবং সর্বশেষ খবরটি হল, চিন্ময় কৃষ্ণদাস ব্রহ্মচারীর গ্রেফতার নিয়ে উদ্বেগ ভারত সরকারের। এবারে শুনুন বিস্তারিত খবর। মন্ত্রিসভার চারটি স্থান শূন্য রয়েছে, কিন্তু ছাব্বিশের বিধানসভা ভোটের আগে সম্ভবত মন্ত্রিসভার পূর্ণাঙ্গ সম্প্রসারণের পথে হাঁটছেন না মুখ্যমন্ত্রী। কথা ছিল ছাব্বিশের বিধানসভা ভোটের লক্ষ্যে নতুন করে সাজাবেন টিম হিমন্ত, কিন্তু যতদূর খবর রয়েছে শুধু বরাক উপত্যকার এক প্রতিনিধি মন্ত্রিসভায় অন্তর্ভুক্ত করেই দায় সারতে পারেন তিনি। কারণ মন্ত্রী শূন্য রয়েছে বরাকের তিন জেলা, তাই পাথারকান্দির বিধায়ক কৃষ্ণেন্দু পালের মন্ত্রী হওয়ার সম্ভাবনা উজ্জ্বল। তবে উজান আসামের কয়েকজন বিধায়কের নামও চর্চায় রয়েছে। উপনির্বাচনের পর সম্প্রসারণ হবে মন্ত্রিসভার, আগেই ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। উপনির্বাচনের ফলাফল ঘোষণা হয়েছে ইতিমধ্যেই, এবার মন্ত্রিসভা সম্প্রসারণের পালা। সোমবার সকালে রাজভবনে গিয়ে রাজ্যপাল লক্ষ্মণ প্রসাদ আচার্যের সঙ্গে মুখ্যমন্ত্রী সাক্ষাতের পর মন্ত্রিসভা সম্প্রসারণের জল্পনা তুঙ্গে উঠেছে। তবে মুখ্যমন্ত্রী মুখ খোলেননি এ নিয়ে। দিন দুয়েক আগে তিনি অবশ্য বলেছেন, মন্ত্রিসভার সম্প্রসারণ হয়ে যাবে অচিরেই, বরাকের এক প্রতিনিধি মন্ত্রিসভায় নিতে হবে, সেটাই হবে আমার একমাত্র কাজ। পরিমল শুক্লবৈদ্য লোকসভায় নির্বাচিত হওয়ায় বরাক উপত্যকার কোনো প্রতিনিধি বর্তমানে নেই মন্ত্রিসভায়। মুখ্যমন্ত্রী অবশ্য করিমগঞ্জ জেলা থেকে কাউকে মন্ত্রিসভায় অন্তর্ভুক্ত করার ইঙ্গিত আগেই দিয়ে রেখেছেন। সেই অনুযায়ী ধারণা করা হচ্ছে হিন্দু বাঙালি নেতা পরিমল শুক্লবৈদ্যের উত্তরসূরি হবেন কোনো হিন্দু এক বাঙালি বিধায়ক। সেখানে পাথারকান্দির বিজেপি বিধায়ক হিন্দু বাঙালি কৃষ্ণেন্দু পালের মন্ত্রী হওয়ার সম্ভাবনাই প্রবল বলে ধরা হচ্ছে।
লোকসভা ভোটে করিমগঞ্জ কেন্দ্রে বিজেপির অপ্রত্যাশিত জয়ে বিশাল ভূমিকা ছিল কৃষ্ণেন্দুর। পাথারকান্দি কেন্দ্রে দলকে বিশাল ভোটে লিড দিয়েছিলেন তিনি। তাছাড়া বিজেপির সদস্যভুক্তির ক্ষেত্রেও পাথারকান্দি কেন্দ্রকে রাজ্যের শীর্ষস্থানে থাকা কয়েকটি কেন্দ্রের তালিকায় রেখেছেন কৃষ্ণেন্দু। তাছাড়া মুখ্যমন্ত্রীর গুড বুকেও রয়েছেন তিনি। ফলে মন্ত্রিসভায় তার স্থান পাওয়া এক প্রকার নিশ্চিত বলে ধরা হচ্ছে। অবশ্য লক্ষ্মীপুরের বিধায়ক কৌশিক রায় বরাক উপত্যকা থেকে মন্ত্রিত্বের অন্যতম দাবিদার। তবে কৃষ্ণেন্দুর পাল্লাই ভারী বলা হচ্ছে বিভিন্ন সূত্রে। অপরদিকে গুসাইপুর জিপির লারসিংপাড়ে সৎমাকে খুন করার অভিযোগে ছেলেকে গ্রেফতার করেছে পুলিশ। হতভাগ্য সৎমা উধারবন্দ থানার অন্তর্গত গুসাইপুর জিপির দুর্গানগর তৃতীয় খণ্ডের লারসিংপাড়ের বাসিন্দা টুনু মিয়া গাজীর স্ত্রী হামিদা বেগম। গত চব্বিশ নভেম্বর উধারবন্দ থানায় হামিদা বেগমের স্বামী টুনু মিয়া গাজী, তার ছেলে নাজমুল গাজী ওরফে লাদেন ও মেয়ে কুকিলা গাজীকে অভিযুক্ত করে এফআইআর দায়ের করেন হামিদা বেগমের ভাই আব্দুল কুদ্দুস বড়ভূইয়া। এজাহারে অভিযোগ করা হয়েছে, হামিদা বেগমের স্বামী টুনু মিয়া গাজী ছিলেন বিবাহিত, তার প্রথম স্ত্রীর দিকে তিনটি সন্তান রয়েছে। পরে হামিদা বেগমকে দ্বিতীয় বিয়ে করেন টুনু মিয়া গাজী। হামিদা বেগমের সঙ্গে স্বামী টুনু মিয়া সহ লাদেন গাজী ও কুকিলা গাজীর বিবাদ চলত প্রায়ই। একাধিকবার হামিদার উপর অত্যাচারও চালানো হয়। শুক্রবার আনুমানিক দুপুর একটা নাগাদ পারিবারিক বিবাদের জেরে তাদের মধ্যে মারপিটের ঘটনা ঘটে। এক সময় ধারালো অস্ত্র দিয়ে হামিদার মাথায় প্রহার করলে গুরুতর আহত হন তিনি। পরবর্তীতে পরিবারের লোকেরা তাকে সংকটজনক অবস্থায় উদ্ধার করে শিলচর মেডিকেল কলেজ ও হাসপাতালে নিয়ে যান। যদিও অবস্থা সংকটজনক থাকায় তাকে আইসিইউতে ভর্তি করা হলেও শেষ রক্ষা হয়নি। শনিবার দুপুর বারোটা নাগাদ চিকিৎসারত অবস্থায় মৃত্যু হয় হামিদার। এদিকে স্থানীয়রা জানান, লাদেন তাদের এলাকায় বিভিন্ন অসামাজিক কার্যকলাপে জড়িত, তাই তার কঠোর শাস্তির দাবি জানান তারা। অন্যদিকে হামিদা বেগমের ভাই আব্দুল কুদ্দুস বড়ভূইয়ার দায়ের করা এজাহারের ভিত্তিতে মামলা রেজিস্টার করে তদন্তে নামে পুলিশ। রবিবার রাতে শিলচর থেকে নাজমুল গাজী ওরফে লাদেনকে গ্রেফতার করে উধারবন্দ পুলিশ। সোমবার তাকে আদালতে হাজির করালে আদালতের নির্দেশে তাকে জেল হাজতে প্রেরণ করা হয়। পরবর্তী খবরটি হল, চন্দ্রনাথপুর এমির প্রধান শিক্ষককে শারীরিক নিগ্রহ, থানায় মামলা। চন্দ্রনাথপুর এমি স্কুলের প্রধান শিক্ষক মৌসুম দত্তকে বেধড়ক পেটালেন চন্দ্রনাথপুর জিপির সোনাচূড়ার শ্যামল দাস ও তার স্ত্রী। এ নিয়ে গত উনিশ নভেম্বর বড়খলা থানায় মামলা দায়ের করেন মৌসুম। এজাহারে তিনি উল্লেখ করেছেন, স্কুল ছুটি হওয়ার পর অতর্কিতে স্কুলে প্রবেশ করে তাকে মারধর করেন শ্যামল ও তার স্ত্রী। চন্দ্রনাথপুর বাজারের একটি দোকানে মিড ডে মিলে চল্লিশ হাজার টাকা দেওয়ার কথা ছিল, সেই টাকাও শ্যামল ছিনিয়ে নেন। তাছাড়া প্রধান শিক্ষকের সই করা পড়ুয়াদের সার্টিফিকেট বুকও নিয়ে যান শ্যামল ও তার স্ত্রী। সোমবার প্রধান শিক্ষকের কক্ষে বসে মৌসুম দত্ত সাংবাদিক সম্মেলন করে বলেন, বর্তমানে চরম নিরাপত্তাহীনতায় ভুগছেন তিনি। শ্যামল দাস সহ তার সঙ্গীরা যে কোনো সময় তাকে প্রাণে মেরে ফেলতে পারেন। তিনি বলেন, এ স্কুলে যখন শিক্ষকতা শুরু করেন তখন শিক্ষার পরিবেশ ছিল না চন্দ্রনাথপুর এলাকায়। তিনি পড়ুয়াদের ঘরে ঘরে গিয়ে বুঝিয়ে সুঝিয়ে স্কুলে এনেছেন।
চন্দ্রনাথপুর এম স্কুলে নব্বই শতাংশ বাগানের ছাত্রছাত্রী, তাদের কষ্ট করে পড়াতে হয়। তাছাড়া সন্ধ্যাবেলা পড়াশোনা চালু করেছেন। গত সতেরো নভেম্বর স্কুল চত্বর সংলগ্ন এলাকায় জুয়ার আড্ডার ছবি বড়খোলা থানার ইন্সপেক্টরকে দেওয়ার পরেও সোনাঝোড়ার শ্যামল দাস ও তার স্ত্রী উনিশ নভেম্বর আচমকা স্কুলে প্রবেশ করে হামলা চালায়। এদিকে শ্যামল দাস জানান, তার ছেলেকে মারধর করেছেন প্রধান শিক্ষক। সেই প্রেক্ষিতে তিনি প্রধান শিক্ষকের বিরুদ্ধে বড়খোলা থানায় মামলা দায়ের করেছেন। এটা সর্বৈব মিথ্যা বলে জানান মৌসুম। বড়খোলা থানার এসআই মনিরাম কলিতাকে এ বিষয়ে জিজ্ঞেস করলে তিনি বলেন, মামলা নথিভুক্ত করা হয়েছে, তদন্ত প্রক্রিয়া চলছে, সিসি ক্যামেরার ফুটেজ খতিয়ে দেখা হচ্ছে। পরবর্তী খবরটি হল, তৃণমূল কংগ্রেসের ন্যাশনাল ওয়ার্কিং কমিটির সদস্য মনোনীত হলেন রাজ্যসভা সাংসদ শিলচরের নেত্রী সুস্মিতা দেব। সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের জাতীয় কর্মসমিতির বৈঠক সোমবার অনুষ্ঠিত হয় কলকাতা হরিশ চ্যাটার্জি স্ট্রিটে দলের প্রধান কার্যালয়ে। ওই বৈঠকে সুস্মিতা দেবকে জাতীয় কর্মসমিতির সদস্য মনোনীত করা হয়েছে। এই দায়িত্ব পেয়ে সুস্মিতা বলেছেন, মানুষের সেবার জন্য এত বড় দায়িত্ব আমাকে দেওয়ায় দলের কাছে, বিশেষ করে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে আমি কৃতজ্ঞ। নিষ্ঠার সঙ্গে এই দায়িত্ব পালন করব। পরবর্তী খবরটি হল, সতীর্থ বিধায়ক জাকির হোসেন লস্করকে দল থেকে বহিষ্কার করায় বেজায় খুশি আলগাপুর কাটলিছড়ার বিধায়ক সুজামুদ্দিন লস্কর। সংবাদ মাধ্যমকে দেওয়া এক সাক্ষাৎকারে বিধায়ক সুজাম দাবি করেন, বিধায়ক জাকিরকে ছ বছরের জন্য দল থেকে বহিষ্কার করার কর্ণধার কমিটির সিদ্ধান্তকে দলের সর্বস্তরের কর্মীরা স্বাগত জানিয়েছেন। ইউডিএফ দলের যুব ব্রিগেড থেকে শুরু করে দলের প্রতিটি শাখা বদরুদ্দিন আজমলের এই সিদ্ধান্তে খুশি। বিধায়ক জাকিরের দল বিরোধী কার্যকলাপে জড়িত থাকা তথা শাসক দল বিজেপি দলের ঘনিষ্ঠ হয়ে পড়ার অনেক প্রমাণ আজমলের হাতে তুলে ধরা হয়েছিল বলেও সুজাম জানিয়েছেন। তার মতে বিধায়ক জাকিরকে দল থেকে বহিষ্কার করা একটি সাহসী পদক্ষেপ, যা দলের শক্তি বৃদ্ধি করবে। গদ্দারদের ইউডিএফ দলে কোনো স্থান নেই, এই বার্তাও স্পষ্ট করে দিয়েছেন দলীয় সুপ্রিমো। অন্যদিকে বিধায়ক নিজামুদ্দিনের পুত্র সাদিক আহমেদ চৌধুরীও রাইজর দলে যোগদানের পূর্বে এই বিষয়ে আলগাপুরের বিধায়ককে সকোচ করা হয়েছে। উল্লেখ্য, একই দলের বিধায়ক হওয়া সত্ত্বেও জাকির ও সুজাম একে অন্যের রাজনৈতিক শত্রু বলে চর্চিত। বিধায়ক জাকির দীর্ঘদিন ধরে দল বিরোধী কার্যকলাপ চালাচ্ছিলেন বলে কয়েকবার প্রকাশ্যে দাবি করেছিলেন সুজাম। ফলে বিধায়ক জাকিরের বহিষ্কারে সুজামের খুশি হওয়াটা স্বাভাবিক। পরবর্তী খবরটি হল, দুর্নীতির দায়ে জনতার ক্ষোভের মুখে দেওয়ান চা বাগানের এক রেশন ডিলার। অভিযুক্ত রেশন ডিলার শঙ্কর প্রসাদ লোধির বিরুদ্ধে খারাপ ব্যবহার, চাল কম দেওয়া, কোনো নতুন নাম অন্তর্ভুক্তির জন্য অর্থ দাবি এবং সময় পেরিয়ে গেলে সেই চাল আর উপভোক্তাদের কাছে না পৌঁছানোর অভিযোগ তুললেন স্থানীয় বাগান শ্রমিকরা। তারা আরও অভিযোগ করেন, অভিযুক্ত শঙ্কর প্রসাদ লোধি তার রেশন দোকানের লাইসেন্সের নাম পরিবর্তন করে ছেলে বিজয় লোধির নামে করিয়ে ছেলের নামে দুর্নীতি চালিয়ে যাচ্ছেন বলে অভিযোগ। এ নিয়ে দেওয়ান হাসপাতাল রোডের দুর্গা মণ্ডপে বাগান পঞ্চায়েত কাঞ্চন রেখিয়াসনের পৌরোহিত্যে আয়োজিত এক সভায় শঙ্কর প্রসাদ লোধির বিরুদ্ধে ক্ষোভ উগরে দেন স্থানীয় বাগান শ্রমিকরা। বিষয়টি নিয়ে স্থানীয় বিধায়কের নিকট স্মারকপত্র দিয়ে অভিযোগ জানানোর সিদ্ধান্ত নেওয়া হয় সভায়।
পরবর্তী খবরটি হল, আসামে বসবাসকারী প্রত্যেক বাঙালি ভূমিপুত্র বলল বরাকবঙ্গ। বাঙালি উপেক্ষিত করে ভূমিপুত্রের সংজ্ঞা হলে বসে থাকবে না সম্মেলন, বললেন গৌতম দত্ত। প্রজন্মের পর প্রজন্ম ধরে আসামে বসবাস করে এ রাজ্যের সার্বিক বিকাশ তৎপরতায় অন্যতম অংশীদার। দুই উপত্যকার বাঙালি জনগোষ্ঠীও যে ঐতিহাসিকভাবে এখানকার ভূমিপুত্র, সে দাবি আবার উত্থাপন করল বরাক উপত্যকা বঙ্গ সাহিত্য ও সংস্কৃতি সম্মেলন। আজ শিলচর বঙ্গভবনে সম্মেলনের তরফে আয়োজিত এক সাংবাদিক সম্মেলনে বলা হয়েছে, আসাম চুক্তির ছয় নং ধারা রূপায়ণের জন্য বিপ্লব শর্মা কমিটির সুপারিশকে সামনে রেখে এ রাজ্যের বাঙালি জনগোষ্ঠীকে নিযুক্তি, বিভিন্ন সরকারি সুযোগ সুবিধা ও ভাষা সংস্কৃতি রক্ষার ক্ষেত্রে উপেক্ষা ও বঞ্চনার যে প্রবণতা দেখা যাচ্ছে তাতে তারা উদ্বিগ্ন। সম্মেলনের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক গৌতম প্রসাদ দত্ত এই বিষয়টি উল্লেখ করে জানান, বিভিন্ন বিষয়ে তারা এ সম্পর্কে সরকারের দৃষ্টি আকর্ষণ করেছেন। গত একুশ নভেম্বর দিশপুর জনতা ভবনের শিক্ষামন্ত্রী রনোজ পেগু আহুত বিভিন্ন ভাষিক গোষ্ঠীর বৈঠকেও আমন্ত্রিত হয়ে সম্মেলনের তরফে এই উদ্বেগের কথা তার নজরে এনে পক্ষপাতিত্বহীন পদক্ষেপের আর্জি জানানো হয়েছে। তিনি আরও বলেন, বিপ্লব শর্মা কমিটি রাজ্যবাসীর অভিমত সংগ্রহের জন্য দুই হাজার উনিশ সালে যে আহ্বান রেখেছিলেন, তাতে সাড়া দিয়ে সম্মেলনের তরফে লিখিত অভিমত পাঠিয়ে ঐতিহাসিক সব তথ্য তুলে ধরা হয়েছিল। বলা হয়েছিল, বাঙালিরাও এই রাজ্যের ভূমিপুত্র, তাদের জন্য কোনোভাবেই সাংবিধানিক অধিকার থেকে বঞ্চিত করা না হয়। পরবর্তী সময়ে শর্মা কমিটি যখন শিলচরে শুনানি গ্রহণ করতে আসে, তখনও তাতে আমন্ত্রিত হয়ে একই অভিমত জানানো হয়। সে সময় অভয় দেওয়া হয়েছিল যে উদ্বেগের কোনো কারণ নেই, কিন্তু পরবর্তী সময়ে বিভিন্ন ঘটনাক্রমে দেখা যাচ্ছে খুব সুকৌশলে বাঙালি জনগোষ্ঠীকে উপেক্ষা করার প্রবণতা ক্রিয়াশীল। কোনো কোনো মহল থেকে বাঙালি জনগোষ্ঠীকে বাংলাদেশি বা বহিরাগত বলে নানাভাবে হুমকিও দেওয়া হচ্ছে। কিন্তু এটা ঐতিহাসিক সত্য যে আঠারোশো চুয়াত্তর সালে বেঙ্গল প্রেসিডেন্সি থেকে কাছাড়, গোয়ালপাড়া ও সিলেট জেলাকে আসামের মানচিত্রে অন্তর্ভুক্ত করার সময় থেকে তারা এ রাজ্যের স্থায়ী বাসিন্দা। তাই আজ তাদের উত্তর প্রজন্ম যারা এ রাজ্যের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে আলো হাওয়া রৌদ্রে বেড়ে উঠে সবার সঙ্গে শান্তিপূর্ণ সহাবস্থান করে কল্যাণযোগ্য অংশীদার, তাদের পরিচয় নিয়ে সন্দেহের আবহ তৈরি করা রাজ্যের পক্ষে মঙ্গলকর হবে না। গত একুশ নভেম্বর বরাকবঙ্গের কেন্দ্রীয় সভাপতি ও সাধারণ সম্পাদকের পক্ষে শিক্ষামন্ত্রী আহুত বৈঠকে উপস্থিত থেকে কেন্দ্রীয় কমিটির সদস্য সব্যসাচী রুদ্রগুপ্ত বরাকবঙ্গের অভিমতের কথা জানিয়ে শিক্ষামন্ত্রীর হাতে লিখিত স্মারকপত্র তুলে দেন। ওই স্মারকপত্রে বলা হয়েছে, বিগত আটচল্লিশ বছর ধরে সম্মেলন বাংলা ভাষা, সাহিত্য ও সংস্কৃতি চর্চা, বিকাশ পাঠদান এবং উনিশশো একষট্টি সালের আসাম সরকারি ভাষা আইন সংশোধনী অনুসারে বরাক উপত্যকায় বাংলা ভাষার অধিকার সংরক্ষণে নিরলসভাবে কাজ করার পাশাপাশি প্রতিবেশী ভাষিক গোষ্ঠীগুলোর সঙ্গে সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক রেখে তাদের ভাষা শিক্ষা ও সাহিত্য চর্চায় উৎসাহ প্রদান করে আসছে। গত আট নভেম্বর শিক্ষামন্ত্রী রনোজ পেগুর লিখিত আহ্বানে সাড়া দিয়ে সম্মেলন শিলচরের কেন্দ্রীয়ভাবে ভাষা গৌরব সপ্তাহ উদযাপন করেছে। ওই অনুষ্ঠানে সম্মেলনের প্রতিনিধি ছাড়াও আসাম সাহিত্য সভা, মণিপুরী সাহিত্য পরিষদ, বিষ্ণুপ্রিয়া মণিপুরী সাহিত্য পরিষদ, ডিমাসা সাহিত্য সভা ও হিন্দি সাহিত্য সমিতির প্রতিনিধিরা উপস্থিত থেকে মত বিনিময় করেছেন। ওই অনুষ্ঠান থেকে পরিষ্কারভাবে বলা হয়েছে, সবার সম্মিলিত প্রয়াস ছাড়া এই রাজ্যের পরিপূর্ণ উন্নতি সম্ভব নয়। এ প্রসঙ্গে রাজ্যের বিভিন্ন স্তরের বিদ্যালয় এবং মহাবিদ্যালয়গুলোতে বাংলা ভাষার শিক্ষার ক্ষেত্রে যে সমস্যা দেখা দিয়েছে তার আশু সমাধানে শূন্য পদগুলোতে বাংলা ভাষার শিক্ষক নিযুক্তির দাবি রাখা হয়েছে। শিক্ষামন্ত্রী এই দাবির উত্তরে এক্ষেত্রে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণের আশ্বাস দিয়েছেন। তিনি অভয় দিয়ে বলেছেন, সার্বিকভাবে কোনো জনগোষ্ঠীর আবেগ আহত হয় সরকারের তরফে এমন কাজ করা হবে না। সাংবাদিক সম্মেলনে কাছাড় জেলা সমিতির সভাপতি সঞ্জীব দেব লস্কর এ রাজ্যে বাঙালি বসবাসের ঐতিহাসিক প্রেক্ষাপট তুলে ধরে বলেন, বাঙালি জনগোষ্ঠী যেখানে সদর্থক মনোভাব নিয়ে এ রাজ্যে কাজ করেছেন, সেখানে তাদের সাংবিধানিক এবং অন্যান্য সরকারি আইন অনুসারে প্রদত্ত অধিকার করা উচিত হবে না। পরবর্তী খবরটি হল, বিধায়ক অখিল গগৈর কুশপুতুল দাহ করল কৌশিক রায় ফ্যান্স ক্লাব। লক্ষ্মীপুরের বিধায়ক কৌশিক রায়কে মুখ্যমন্ত্রীর কালেক্টর ও দালাল বলে অখিলের মন্তব্যের জেরে প্রতিবাদে গর্জে উঠে কৌশিক রায় ফ্যান্স ক্লাব। আজ সকালে তাপাং মণ্ডলে ফ্যান্স ক্লাবের পক্ষে বিধায়ক অখিল গগৈর কুশপুতুল দাহ করে প্রতিবাদ সাব্যস্ত করেন। ক্লাবের সভাপতি সঞ্জীব দেব ও সম্পাদক রঞ্জু দাস তার ওই মন্তব্যের তীব্র নিন্দা ও ধিক্কার জানান। তারা বলেন, কোনো সত্য তথ্য ছাড়া বরাকে এসে মুখ্যমন্ত্রী ও লক্ষ্মীপুরের বিধায়ক কৌশিক রায়ের বিরুদ্ধে অপমানজনক মন্তব্যে গোটা অনুরাগী মহলে বিরূপ প্রতিক্রিয়ার সৃষ্টি হয়েছে। এ নিয়ে বিধায়ক অখিলের বিরুদ্ধে শীঘ্রই এজাহার করা হবে থানায়। পরবর্তী খবরটি হল, চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীর গ্রেফতার নিয়ে উদ্বেগ প্রকাশ ভারতের। বাংলাদেশের সনাতনী জাগরণ মঞ্চের নেতা চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীর গ্রেফতার নিয়ে উদ্বেগ প্রকাশ করল ভারত সরকার। আজ এক বিবৃতিতে ভারত সরকারের পক্ষ থেকে বাংলাদেশ সরকারকে হিন্দু সহ সংখ্যালঘুদের নিরাপত্তা সুনিশ্চিত করার পাশাপাশি শান্তিপূর্ণ প্রতিবাদ ও জমায়েতকে বৈধতা দেওয়ার আবেদন জানানো হয়েছে। লিখিত ওই বিবৃতিতে বলা হয়েছে, ভারত সরকার বেশ কিছুদিন থেকেই নজর করেছে যে বাংলাদেশে হিন্দুদের পাশাপাশি সংখ্যালঘুদের উপর একাধিক আক্রমণের ঘটনা ঘটেছে। সংখ্যালঘুদের বাড়িঘর ভাঙচুর, লুটপাট ও হিন্দুদের বাণিজ্যিক প্রতিষ্ঠানে হামলার ঘটনা ঘটেছে। যথেচ্ছ লুটপাট ও অন্যান্য অপরাধ ঘটেছে। উল্লেখ্য, সোমবার রাতেই পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীর নিঃশর্ত মুক্তি দাবি করেন। মঙ্গলবার বাংলাদেশ এইচডি হিন্দুত্বের অস্তিত্ব রক্ষার অন্যতম মুখ চিন্ময় মহাপ্রভুর নিঃশর্ত মুক্তি দাবিতে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর নেতৃত্বে পশ্চিমবঙ্গের বিধানসভা ভবনের বাইরে বিক্ষোভ প্রদর্শন করা হয় বিজেপির পক্ষ থেকে। বাংলাদেশের ইসকন সংগঠক চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীকে অবিলম্বে নিঃশর্ত মুক্তি দিতে হবে বলে দাবি তুলেন পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তার স্পষ্ট হুমকি, যদি অবিলম্বে বাংলাদেশের মোল্লা ইউনূস সরকার চিন্ময় কৃষ্ণ দাসকে মুক্তি না দেয়, তাহলে বাংলাদেশের কলকাতার রাষ্ট্রদূতের অফিসে বিক্ষোভ প্রদর্শন করা হবে। শুধু তাই নয়, সনাতনীরা হাতে ধ্বজা নিয়ে পশ্চিমবঙ্গের সীমান্তবর্তী বাংলাদেশ বর্ডারে অবরোধ সৃষ্টি করবে। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।